Good morning. তো সকাল সকাল দেখো পেখম সোনা কিন্তু উঠে পড়েছে, তাই না মাম্মা? সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং, বলো বলো। দেখো সুন্দর একটা হাসি দিল কিন্তু সকাল সকাল। তো ও কিন্তু অনেকক্ষণ আগেই উঠেছে, মানে কিছুক্ষণ হয়েছে উঠেছে। আর রেগুলার কিন্তু পেখম সোনাই আমাকে তোলে, তাই না মাম্মা? ও যেহেতু রাত্রেবেলায় অনেকবার ব্রেস্ট ফিডিং করে, তো সেই জন্য আমার একটু ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়, বেশি ঘুম হয় না। কি দেখছো ওইদিকে? তো ওই যে সকালবেলাতে ও সবার আগে ঘুম থেকে উঠে আমাদের তুলে দেয়। তারপরে উঠেই দেখো ওকে ফ্রেশ করিয়ে মুখ টুক মুছিয়ে এই যে সোয়েটার পরিয়ে দিয়েছি, মোজা পরিয়ে দিয়েছি, তাই না? এখন তুমি কি করবে? ক্রিম মাখবে। ক্রিম নিয়ে বসে আছে, এই যে ক্রিম দেবে না? ক্রিমটা দাও মামা, ক্রিমটা মাখতে হবে তো, এই যে দাও। এই সকালবেলাতে ওকে এখন ক্রিম মাখাবো, আর ওকে এই যে হিমালয়ার এই ক্রিমটা মাখাই। বাইরে কিন্তু রোদ্দুর উঠে গেছে, দেখে ক্রিম মাখাবো। ক্রিম তো একদমই মাখতে চায় না, ক্রিম মাখানোর সময় ভীষণ ডিস্টার্ব করে। কিছু একটা হাতে দিতে হবে। দেখি তাকাও, এইদিকে তাকাও, কাও এইদিকে তাকাও। ক্রিম মাখবে না, ক্রিম মাখবে না তুমি। হুম।
পেখমকে ফ্রেশ করিয়ে রেখে তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে।
ঘুম
থেকে ওঠার পরে কিন্তু ওর পিছনে অনেকটা টাইম লেগে যায়, ওকে ফ্রেশ করানো, সোয়েটার পরানো, ডাইপার চেঞ্জ করা।
মানে রান্নাঘরে
আসার পরে কিন্তু আমার সবার প্রথম কাজ হলো ওর যে ফিডিং বোতলগুলো রয়েছে যেগুলো ও মুখের মধ্যে দেয় বা ওকে খাওয়ানো হয় সেগুলো সব ভালো করে জলে ফুটিয়ে নেওয়া।
এবং এতক্ষণ ধরে
যে ফিডিং বোতলটা দেখালাম এটা কিন্তু আমি কিছুদিন আগে অনলাইন থেকে কিনেছিলাম।
বোতলের
মুখটা যেহেতু চামচের মতো দেখতে, তাই জন্য কিন্তু ওকে খাওয়াতে অনেকটাই সুবিধা হয়। আমার কিন্তু বেশ পছন্দ হচ্ছে ফিডিং বোতলটা। এটাও কিন্তু খুব ভালো একটা জিনিস। এর ভেতরে কিন্তু ছোট ছোট করে ফলের টুকরো করে দিয়ে আর ছোট বেবিদের হাতে ধরিয়ে দিলে কিন্তু ওরা খুব ভালোভাবে ইজিলি ভাবে খেতে পারে।
দিলে আমি
কিন্তু এই সবকিছু একটা কম্বো প্যাকের মধ্যেই কিনেছিলাম। দেখো আমাকে একটা ব্রাশও দিয়েছিল, কিন্তু খুব ভালোভাবে ফিডিং বোতলটা পরিষ্কার করা যায়।
এটা দিয়ে
কম্বো প্যাকের মধ্যে কিন্তু সব থেকে ললিপপটাই আমার বেশি পছন্দ হয়েছে।
আমি
আমি তো এটাকে ললিপপই বলি, আর আমার মাম্মাম কিন্তু এই ললিপপটা নিয়ে অনেক খেলা করে, অনেক পছন্দ করে।
আর
এগুলো কিন্তু আমি অনেকদিন আগেই কিনেছিলাম, বাট তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি।
পেখমের
কাজগুলো কমপ্লিট করে তারপরে কিন্তু বসিয়ে দিলাম আমাদের জন্য দুধ গরম।
আর তার
সাথে কিন্তু আমি রেগুলার খেজুর খাই। খেজুরটা যে কৌটোর মধ্যে রেখেছি এটা কিন্তু আমার প্রেগনেন্সির টাইম ডাক্তার আমাকে লিখে দিয়েছিল, তো তখন তো প্রতিদিন আমি এই প্রোটিন পাউডারটা খেতাম।
ডাক
প্রথম দিকে তো এই প্রোটিন পাউডারটা আমি খেতেই পারতাম না, তারপরে কিছুদিন যাওয়ার পর থেকে কিন্তু আমি খেতে পারতাম।
যাই
তাই বলো দিনগুলো কিন্তু এখন ভীষণ মিস করি।
আজকে কিন্তু সকালবেলাতে স্যারেলাকের সাথে কিন্তু একটা ব্যানানা অ্যাড করেছি।
দু চামচ খেতে না খেতে মেয়ে আমার দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে।
যত দিন যাচ্ছে
একটু একটু করে বড় হচ্ছে আর একদমই এখন খেতে চাইছে না।
বাচ্চাদেরকে
খাওয়ানো যে কতটা ডিফিকাল্ট, কতটা ভুলিয়ে বালিয়ে খাওয়াতে হয় সেটা কিন্তু একমাত্র মায়েরাই জানে।
ওকে খাওয়াতে
খাওয়াতে খাওয়াতে কিন্তু অনেকটাই সময় চলে গেছিলো, তাই জন্য আজকে সকালবেলাতে বেশি কিছু করতে পারিনি। ডাল আর আলু মাখা করে, ডালের সাথে আলু মাখা হলে ব্যাস আমার তো আর কিছুই লাগে না।
ছিলাম।